একেবারেই আমাদের কাছে একটা মহা সুযোগ আসতেছে, অনেক বড় একটা সুযোগ আসতেছে। এমন এক মাস আসতেছে, ছোট্ট আমল, পুরস্কার অনেক বড়। আমার তো এখন এই বিষয় নিয়ে কথা বলা দরকার। বলবেন হুজুর এটা তো আমরা সবাই জানি। জানেন ঠিক আছে, কিন্তু এই মাসটা আসলে দেখবেন হোটেল সালাদিয়ায় ভরে যায় ঢাকার শহর। আমি জানি না আপনাদের এখানে হোটেল সালাদিয়া খোলে কিনা। হোটেলের সামনে সালার চট দিয়ে বেড়া দিয়ে দেয়, আর যুবকেরা ভিতরে গিয়ে কাকের মতো মুখ মুছতে মুছতে বের হয়। কথা ঠিক না বেঠিক? রোজা রাখে না। রমজানের প্রথম দিন মসজিদে খুব ভিড়, দাঁড়ানোর জায়গা নাই, দিন যায় আর ভাগতে থাকে। কথা ঠিক না বেঠিক? এর সবচেয়ে বড় কারণ হচ্ছে আমরা আসলে এই মাসটার ফজিলতই বুঝি না, এই মাসটার ফজিলত বুঝবারও চেষ্টা করি না। ফজিলত বয়ান করলে রাত শেষ হয়ে যাবে। আমি শুধু দুইটা দিক নিয়ে আলোচনা করব, এরপরে দোয়া করে দেব। এখন আর কেউ নড়াচড়া করবেন না। এক, এ মাসের ফরজ আমল হচ্ছে রোজা রাখা। কথা ঠিক না বেঠিক? সব এবাদতের সওয়াব নির্দিষ্ট, পুরস্কার নির্দিষ্ট। রোজা এমন এক আমল যার পুরস্কার সওয়াব নির্দিষ্ট নয়, আল্লাহ যাকে যত খুশি দান করবেন। এই জন্য হাদিস, প্রসিদ্ধ হাদিস, হাদিসে কুদসি, আল্লাহ কি বলছেন? আস-সাওমু লি ওয়া আনা আজজিবি, রোজা আমার জন্যে আর আমি আল্লাহ নিজ হাতে তাকে পুরস্কৃত করব। হুজুর বুঝলাম না, পুরস্কারটা বড় কেমনে হবে? বড় কেমনে হবে? আচ্ছা, আল্লাহর কাছে এই দুনিয়ার মূল্য কত? এই দুনিয়াতে দেখেন দুইশোর উপরে রাষ্ট্র আছে, আছে না? বিশাল বিশাল বিল্ডিং, বাড়ি, গাড়ি, কত কিছু আছে। সব মিলাইয়া আল্লাহর কাছে এই পৃথিবীর মূল্য দশ টাকা। একটা মশার ডানার, মাছির ডানার, সকালবেলায় যখন ঘুম থেকে উঠেন তো দেখবেন যে লাইটের নিচে পোকামাকড়ের ডানা পড়ে আছে। কথা ঠিক না বে ঠিক? এটা বাজারে নিয়ে বিক্রি করেন, কত? বিশ পয়সাটা কিনবে কেউ? দশ পয়সা, পাঁচ পয়সা? উল্টা হলে পাগল, এটা পাগল কি নিয়ে আসছে? যে আল্লাহর কাছে এত বড় দুনিয়ার মূল্য, মূল্যহীন, মূল্য নাই। আচ্ছা, আমি যদি আপনার পুরস্কার দেই, কি মাসি মশার ডানা পুরস্কার দেব? অন্তত দশ টাকার জিনিস হলে তো দেব। এই জন্য সেটা পুরস্কার। মূল্যহীন জিনিস কখনো কি হয় না, পুরস্কার হয় না। তাহলে বুঝেন, আল্লাহ যখন বলছে আমি পুরস্কার দেব, আর দুনিয়াটা আল্লাহর কাছে মাসি মশার ডানার চাইতেও কম, সে আল্লাহ যখন রোজার পুরস্কার দিবে, আল্লাহর কসম এই দুনিয়ার মূল্যের চাইতে হান্ড্রেড পার্সেন্ট বেশি হবে।
হিসাব মিলায় দেখেন। এই জন্যই তো সবচাইতে নিম্নমানের জান্নাতি, তারও পুরস্কার হবে এই দুনিয়ার কমপক্ষে দশটার সমান। রোজা রাখবেন না ছাড়বেন? যুবকেরা বলো, রাখবেন না ছাড়বেন? হুজুর ভয় লাগে। মাঝে মধ্যে বলি মাদ্রাসায় যাইও, দেখবা যে সাত বছরের আট বছরের বাচ্চাও রোজা রাখতেছে, কথা ঠিক না বেঠিক? আবার আরেক দল আছে ফাঁকিবাজ, হুজুর গ্যাসের সমস্যা, রোজা রাখতে কষ্ট হয়। আছে না নাই? আপনাদের কষ্ট হইতেছে না তো? পশ্চিমা ডাক্তাররা আজকাল তাদের অমুসলিম রোগীদের নানাভাবে যখন চিকিৎসা করে, অনেক রুগীকে বলে দেয় তোমার এই সমস্যা, আচ্ছা ঠিক আছে, মুসলমানদের মতো রোজা রাখো। হুজুর এটা কেন? অনেক যুবকেরা এখানে আছে, তোমাদের কাছে একটা পরিসংখ্যান শোনাই। জার্মানির বিশ্লেষকরা বিশ্লেষণ করে দেখলো, প্রতিনিয়ত যেভাবে জার্মানি অমুসলিম যুবকেরা ইসলাম গ্রহণ করতেছে, আগামী পঁয়ত্রিশ বছর পরে জার্মানিতে সংখ্যাগরিষ্ঠ পাবে মুসলমান। কারণ কি? ওরা ইসলাম সম্পর্কে জানতেছে আর ইসলাম ধর্ম গ্রহণ করতেছে। যতই তারা ইসলাম সম্পর্কে জানবে, আল্লাহ আকবার, ইসলাম যেহেতু দুনিয়া আখিরাতের কল্যাণের জন্যে, তত তারা ইসলামের কাছে আসবে। ওই ডাক্তাররা গবেষণা করে দেখলো, আমার দিকে খেয়াল করেন, আপনার গ্যাস্ট্রিকের সমস্যা, আপনি একটা ডাক্তারের কাছে যান, ম্যাক্সিমাম গ্যাস্ট্রিকের রোগী রোজা তার জন্য উপকারী, রোজা রাখলে তার গ্যাস্ট্রিক ভালো হয়ে যাবে। কেমনে ভালো হবে একটু পরে বলতেছি। বাকি কিছু কিছু গ্যাস্ট্রিকের রোগী তার গ্যাস্ট্রিক বাড়তে পারে, ডাক্তাররা চিকিৎসা বিজ্ঞান এই কথা বলে। তাহলে সেই গ্যাস্ট্রিকের রোগী কি করবে? হুজুর একটা বাহানার সুযোগ পেয়ে গেলাম, হুজুর আমি ওই গ্যাস্ট্রিকের রোগী, এই জন্য রাখতে পারতেছি না। ডাক্তাররা কি বলে? যার গ্যাস্ট্রিকে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা আছে, রমাদান মাস আসার আগেই সামান্য একটু ঔষধ সেবন করবে, আল্লাহ চাহে তো রোজা রাখতে কোনো কষ্ট হবে না, এবং একটু কষ্ট হলেও এই রোজা রাখার বরকতে আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থ করে দেবেন। এখন বুঝেন কেন গ্যাস্ট্রিকের রোগীর জন্য উপকারী, কেন ইউরোপ আমেরিকান ডাক্তাররা মুসলমানদের মতো রোজা রাখতে বলে। আমার কথা নয়, আপনি এখন যান না গুগলে সার্চ দিয়ে দেখেন রোজার বৈজ্ঞানিক বৈজ্ঞানিক উপ উপকারিতা কি, আপনি এখন পেয়ে যাবেন। এ তো রমাদান আসতেছে, পত্রিকায় নানান আর্টিকেল লেখা হবে রোজা রাখলে কি উপকার হবে। গবেষকরা চিকিৎসা বিজ্ঞান গবেষণা করে দেখেছে, এই যে আমি সকালে খাই, দুপুরে খাই, বিকেলে খাই, খাওয়ার উপরে থাকি, ইঞ্জিন স্টার্টে থাকে, ডাইজেস্ট হজম করতে থাকে, হজম করতে থাকে। কিন্তু আমরা এত ঘন ঘন খাই, সে পরিপূর্ণ ডাইজেস্ট হজম করতে পারে না, তো পেটের নিচের দিকে পাকস্থলিতে বা স্টমাকে নিচের দিকে সব সময় কিছু ময়লা আবর্জনা জমে থাকে, আর সেখান থেকে গ্যাসের প্রবলেম হয়। হুজুর বুঝলাম, রোজা কেমনে ফায়দা হয়? কেমনে ফায়দা হয়? আপনি সাহরি খেলেন ভোর পাঁচটায়, পাঁচ ছয় ঘন্টার মধ্যে আপনার ইঞ্জিন খাবার হজম করে ফেলছে। এখন ইঞ্জিন তো চালু আছে, হজম করবে কি? এই ইঞ্জিন দেখবে যে পেটের নিম্নাংশে কিছু ময়লা আবর্জনা জমা আছে, বৎসর ধরে এগুলো জমা আছে। এখন আপনার ইঞ্জিন ওগুলোকে হজম করতে থাকবে, ডাইজেস্ট করতে থাকবে। ইফতারির আগে আগে নিচের পেটের নিচে জমা হওয়া আবর্জনাকেও ডাইজেস্ট করে, হজম করে পরিষ্কার করে ফেলবে। এইভাবে আপনি এক মাস যখন রোজার প্র্যাকটিস করবেন, আল্লাহ আকবার, মাস পরে আপনার পেট পরিপূর্ণ পরিশুদ্ধ হয়ে যাবে। আর পেট ঠিক তো সুস্থ। কেন হুজুর পেট ঠিক তো সুস্থ? ব্যথা করে মাথা, ট্যাবলেট কি মাথায় ঢুকান না পেটে ঢুকান? ব্যথা করে পা, ট্যাবলেট পায়ে ঢুকান না পেটে ঢুকান? আমরা তো কিতাবে পড়েছি এগুলো, যে মেয়েদা, পেট হচ্ছে সমস্ত রোগের উৎপত্তি স্থল। ডাক্তাররাও বলে পেট যদি ঠিকঠাক থাকে তা সে সুস্থ থাকবে, পেট যদি ঝামেলা হয় সে অসুস্থ হয়ে যাবে। আর রোজার মাধ্যমে ওই পেট আল্লাহ পরিপূর্ণ ঠিক করে দেন। কথা ঠিক না বেঠিক? এই জন্য পাক্কা ওয়াদা রোজা রাখবো তো ইনশাআল্লাহ। ফাইনাল লাস্ট কথা আপনাদের বলে যাই, এই মাসে একটা রাত এমন আছে, এক রাত ইবাদত করলে হাজার মাস ইবাদত করার সওয়াব পাওয়া যায়। প্রায় তিরাশি বছর প্লাস। আপনি জীবনে তিরাশি বছর ইবাদত করতে পারবেন না। এই রাতটা হচ্ছে রমাদানের শেষ দশকের বেজর রাত্রিতে। হিসাব করতে গেলে এই বেজর রাত্রি কয়দিন? পাঁচ দিন। সর্বোচ্চ কয়দিন? লাইলাতুল কদর যাকে আমরা বলি, কদরের রাত্রি। আমার দিকে তাকান, বলবে হুজুর পাঁচ দিন, একদিনই তো সারা, একবারই তো, এক রাতই তো সারা ইবাদত করতে পারি না। এমনি তো হুজুর হই হুল্লোড় করতে পারি, গান বাজনা সব করতে পারি, কিন্তু মসজিদে গেলে ঘুমাস, ইবাদত করতে পারি না। ওলামা একরাম এখানে আছেন, হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ সূরাতুল কদরকে ব্যাখ্যা বিশ্লেষণ করে উনি ওনার কিছু মন্তব্য সেখানে তুলে ধরেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা লাইলাতুল কদরে ইবাদত ফজিলতের মাস হিসেবে ইবাদত করতে বলেছেন বটে, কিন্তু এ কথা নাই যে সারা রাত ইবাদত করো।
লাইলাতুল কদরে ইবাদত করো। রাসূলুল্লাহ বলেছেন, যদি পারো পুরো রাত ইবাদত করো, যদি না পারো কিছুটা সময়ও যদি একনিষ্ঠভাবে ইবাদত করতে পারো, আল্লাহ চাহে তো তোমাকে লাইলাতুল কদরে ইবাদতের সওয়াব দিয়া দিবে। আমার বড় আকুতি, দেখেন সারা রাত জেগে হয়তো বা কেউ ইবাদত করতে পারে না, গ্রামের মানুষ, পারলে তো ভালো, যদি না পারি অন্তত তারাবি আদায় করব, এরপরে শেষ রাত অন্তত আট রাকাত সারি খাইতে তো উঠি, একটু আগে উঠব, আট রাকাত কি করব? আট রাকাত অন্তত আট রাকাত আট রাকাত তাহাজ্জুদ আদায় করব। তাহলেও তো সেই রাতে ইবাদত হলো, কথা ঠিক না বেঠিক? এতটুকু ইবাদত হলেও আপনারা মসজিদে মসজিদে শেষ বেজর পাঁচ রাত্রিতে চালু রাখবেন। আর সাতাশ তারিখের রাত্রে একটা রাত রিস্ক নিয়ে নিব, কথা ঠিক না ঠিক? এক রাত রিস্ক নিয়ে নিব যে এই রাতে ঘুমাবো না, যতটুকু পারি ইবাদত করব। কারণ এই রাতে শবে কদর বা লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। যদি ওই রাতে একেবারে জান জীবন দিয়ে ইবাদত করি আর এক জীবনে একটা রাত শবে কদর হয়ে যায়, তিরাশি বৎসর ইবাদতের সওয়াব পেয়ে যাবে। রমাদান মাস আসতেছে, আমি প্রায় বলি, দেখেন ঢাকায় বড় একটা ভালো পরিবেশ তৈরি হয়, গ্রামে এটা হয় না। গ্রামে তারাবি পরে সব নাক ডেকে ঘুমায়। ঢাকার ম্যাক্সিমাম লোকেরা এখন সারি খেয়ে ঘুমায়, তবে গ্রামের লোকেরা পারে না, কারণ ফজরের পর তার কাম কাজ আছে, আছে না নাই? কিন্তু ঢাকায় সারির সময় যুবকেরা বড় দল বেঁধে লোকদের ডাকে। কেমনে ডাকে? মেরা বাড়ি থেকে আক্রমণ করে, হ্যাঁ, ধমকায়, ফটকাবাজি করে? না না না, খুব করুণ সুরে। পুরান ঢাকায় আমি তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে এটা শুনে আসতেছি, ওঠো রোজা দাঁড়ো, ওঠো রোজা দাঁড়ো, সাহরি খালো, রাত চার বাজ গয়া। কিছু মানুষ আছে চেহারা দেখা যায় না, কিন্তু মধুর সরে সরে লোকদেরকে ডাকতে থাকে, সাহরি খাও। কারণ যে সাহরি খাইতে উঠে নিঃসন্দেহে সাহরি খাওয়ার পরে ফজর নামাজটা পড়ে ঘুমাবে। কথা ঠিক না ঠিক? ফজর নামাজটা পড়া হয়ে যাবে। আমি যুবকদের বলি, দেখো পারলে সাহরিও আয়োজন করো, না পারলে অন্তত ইফতারিটা আয়োজন করো। সবাই মিলে মিশে নিজের ইফতারিটা গিয়ে মসজিদে বসে খাও, দুইজনকে নিয়ে খাও, মসজিদ ভিত্তিক একত্রিত হও। দশটা গাঞ্জাখোর একসঙ্গে গাঞ্জা খায়, ইয়াবা খায়, তুমি মসজিদ ভিত্তিক নামাজে যদি এক কাতারে দাঁড়াতে না পারো, মসজিদ ভিত্তিক যদি তোমরা একত্রিত হতে না পারো, কাল গাঞ্জা খোরেরা মিলে তোমাদেরকে সমাজ থেকে বের করে দেবে। বিচ্ছিন্ন থেকো না, পাক্কা ওয়াদা করো, রমাদানে রোজা রাখবা, ইফতারি খাবা একসঙ্গে। যারা আরব দেশে গেছে দেখেন, আল্লাহু আকবর। আপনারা তো মক্কা মদিনার কথা বলবেন, আমি অনেক মহল্লার মসজিদে গিয়ে দেখছি ফজরের সময় মানে সাহারির সময় এই পরিমাণে সাহারির আয়োজন থাকে, আপনি চাইলে দশজনেরটা খাইয়া দশজনেরটা নিয়েও আসতে পারবেন। ইফতারের সময় আয়োজন থাকে। আল্লাহ আরবদের বড় মন দিয়েছেন, আমাদের যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছেন তাদের কাছে অনুরোধ, রমাদানটাকে এনজয় করেন, উপভোগ করেন, ভয় ভীতি নাই। দুনিয়ারও ফায়দা, আখিরাতেরও ফায়দা, ভয় থাকবে কেন? ইনশাআল্লাহ রোজা রাখবো তো সবাই, এবং নিজের পরিবার যারা বালেক সন্তান আছে তাদেরকে রোজা রাখাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন।